গাজায় ত্রাণ পৌঁছাতে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী, যেটি বিশ্বজুড়ে নিন্দা ও প্রতিবাদের জন্ম দিয়েছে। প্রায় 40টি নৌযান নিয়ে গঠিত এ বহরের প্রায় সবকটি আটক করা হয়েছে আন্তর্জাতিক জলসীমায়। আটক হওয়া যাত্রীদের মধ্যে আছেন সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থানবার্গ সহ প্রায় 4 শতাধিক ব্যক্তি, যাদের অনেককে জোরপূর্বক ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আটক ব্যক্তিদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। তবে ফ্লোটিলা আয়োজকরা বলছেন, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং একটি অবৈধ আগ্রাসন। এই বহরের একমাত্র জাহাজ ম্যারিনেট এখনও চলমান। এতে রয়েছেন 6 জন যাত্রী। আয়োজকদের আশা, এটি গাজার উপকূল পর্যন্ত পৌঁছাবে। ইসরায়েল দাবি করছে, কোনো নৌযান অবরোধভুক্ত এলাকায় প্রবেশ করেনি। যদিও আয়োজকরা বলছেন, মিকেনো নামের একটি নৌযান গাজার আঞ্চলিক জলসীমায় ঢোকার পর থেকেই এর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। এ ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, কলম্বিয়া, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, স্পেন, বেলজিয়াম সহ বহু দেশ ইসরায়েলের সমালোচনা করেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্ক গাজার অবরোধ তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জীবন রক্ষাকারী উপকরণ সরবরাহ নিশ্চিত করা। এদিকে Buenos Aires, London, Berlin, Geneva, Paris এবং করাচি সহ বহু শহরে অনুষ্ঠিত হয়েছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। ইটালিতে শ্রমিক ইউনিয়ন সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। ব্রাজিলের সাও পাওলোতে শিক্ষার্থীরা প্রেসিডেন্টের কাছে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের দাবি জানিয়েছে। বাংলাদেশেও বিক্ষোভ হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, গাজায় বর্তমানে দুর্ভিক্ষ পরিস্থিতি চলছে। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি ইতিমধ্যেই সেখানে চরম খাদ্য ঘাটতির প্রমাণ দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই দাবি সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। যদিও জাতিসংঘ বলছে, ইসরায়েল পদ্ধতিগতভাবে মানবিক সহায়তায় বাধা দিচ্ছে। জিএসএফ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানিয়েছে, আগামীতেও গাজায় ত্রাণ পাঠানোর নতুন উদ্যোগ নেওয়া হবে। এবার সর্বোচ্চ ১৩টি নৌযান অংশ নিতে পারবে বলে ধারণা করা হচ্ছে। গাজার দিকে এগিয়ে যাওয়া প্রতিটি নৌযান এখন শুধুই মানবিক সাহায্য নয়, বরং আন্তর্জাতিক রাজনীতি, প্রতিবাদ ও আইনগত প্রশ্নের প্রতীকী হয়ে উঠেছে। ম্যারিনেট এর যাত্রা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে, সেদিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব।